নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি আপনার কথা। আপনার কথায় আজ আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি রাজ্য বিধানসভায় এবং রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, যা দুর্মূল্য সময় এবং তারই সঙ্গে আমাদেরকে সময় দিয়েছেন এক্সক্লুসিভলি। নানান প্রশ্ন, তার উত্তর আমরা খুঁজে বার করব তার সঙ্গে কথা বলে। তাই সরাসরি চলে আসবো আলোচনায়। স্যার, ইতিমধ্যে আমরা দেখেছি যে বিরোধীদের বক্তব্য যে বিধানসভায় স্পিকার বিরোধীদের বলতে দিচ্ছেন না, নানান ইস্যুতে বারবার করে এই অভিযোগের জায়গা তৈরি হচ্ছে।
যেমন গত কয়েকদিন আগে অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্স হয়েছে, আমি সেখানে সারা ভারতবর্ষের যত স্পিকার ছিলেন, লোকসভা স্পিকার ছিলেন, সবার সামনেই আমি বলেছি পশ্চিমবঙ্গ বিধানসভা একমাত্র ব্যতিক্রমী বিধানসভা। প্রপোর্শনেটলি দেখতে গেলে পরে টু থার্ড মেজরিটি সরকার পক্ষের রয়েছে, ওয়ান থার্ড হচ্ছে বিরোধী দলের। লোকসভাতে ওই প্রপোর্শন করে টাইম অ্যালট করা হয়। আমাদের এখানে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন যে floor belongs to the opposition, house belong to the opposition, সেই কনসেপ্টটা মাথায় রেখে ফিফটি পার্সেন্ট সময় আমাদের অ্যালট করেছি। সরকার পক্ষ যদি একটা বিলে দু ঘন্টা আলোচনার জন্য বরাদ্দ করা হয় টাইম, এক ঘন্টা বিরোধী দলকে দেওয়া হয়, এক ঘন্টা সরকার পক্ষকে। আর আপনারা যারা সাংবাদিকরা বন্ধুরা রয়েছেন, আপনারা আমাদের এক্সামিন করে দেখতে পারবেন আমাদের প্রসিডিংসে যেগুলো রেকর্ড করা আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন বিরোধীদের অ্যালাউ করা হয়। কারণ আমি চাই মন্ত্রীরা কতটা সচেতন এবং তারা তাদের ডিপার্টমেন্ট সম্বন্ধে কীভাবে কাজকর্ম করবেন, এটা টেস্ট করার জায়গা হলো বিধানসভা। সেই জন্য পঁয়ষট্টি শতাংশ প্রশ্ন আমি ওদের অ্যালাউ করি। ওরা এই অভিযোগ করতে পারবেন না যে ওদের সময় দেওয়া হয় না। যারা এই কথা বলছেন তারা অসত্য কথা বলছেন।
সেদিনকার ঘটনার মূল দায়ী যদি কেউ হয়ে থাকে, স্পিকার সাহেবের মেরুদণ্ডহীনতা। মাননীয় মুখ্যমন্ত্রী তাকে এককভাবে তার নিজস্ব ন্যারেটিভ তৈরি করবার জন্য বিধানসভায় বলবার ক্ষেত্র তিনি প্রস্তুত করতে গিয়েছিলেন। বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলনেতাকে সাসপেন্ড যে পদ্ধতিতে করা হয়েছে সেটা অনৈতিক। তিনি জানতেন তিনি ভুল করেছেন, তিনি এখনো ভালো মতন জানেন তিনি ভুল করেছেন। তখন তিনি আমাকে মার্শাল দিয়ে বের করতে চান। একজন স্পিকার সাহেব দলীয় নির্দেশে মুখ্যমন্ত্রীর প্রতি তার আনুগত্য প্রতিষ্ঠা করতে গিয়ে যেভাবে বিধানসভাকে রাজনৈতিক দলের মঞ্চ অফিস বানিয়েছেন তা আমি মেনে নিতে পারিনি।
উনি পৃথিবীর অষ্টম আশ্চর্য।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গুন্ডাও কন্ট্রোল করেন, স্পিকারও কন্ট্রোল করেন। স্পিকার কোনটা দেখবেন কোনটা দেখতে পাবেন না, এটা মুখ্যমন্ত্রী নিয়ন্ত্রণ করে দেন। মুখ্যমন্ত্রী যেরকম রাত জেগে খড়গপুরে থেকে ঝড়ের গতিমুখ বদলে দিয়েছিলেন, একইভাবে স্পিকারের কর্ণপ্রবাহের যে যন্ত্রাংশগুলো আছে ভেতরেও ঈশ্বরের তৈরি করা, ওগুলো বদল করে দিয়েছেন।
দেখবেন, না হলে মিডিয়াতে।
ও সব ধমকানি ওনার দেখা আছে, ওনার তো আর ছ মাস আছে, সব ধমকানি টমকানি দেখিয়ে কোনো লাভ নেই। বলেছেন তাই বলেছি, উনি কি বলেননি? আপনি তো গ্যালারিতে ছিলেন, বলেননি যে পাকিস্তান ইউএনওর ভাইস চেয়ারম্যানশিপ পায় কি করে, রাশিয়াও পায়, আইএমএফ এডিবিআই, সেই কথাই বলেছি। ব্যাটিং করছে দেশের শত্রুর হয়ে, এসব কথার সঙ্গে এই রেজুলেশনের কি সম্পর্ক আছে? প্রিভিলেজ করলে আমাকে প্রশ্ন পাঠাবে, প্রমাণ তো করার দায়িত্ব ওদের, আমি উত্তর দেবো।
স্পিকার তো দেখতেও পান না, শুনতেও পান না। স্পিকারের কানে নেবা মুখ্যমন্ত্রীর কথা অনুসারে, এই চোখে নেবা, আর কানে কি হয়েছে তিনি তিনিই জানেন। তো কিন্তু মানে যে স্পিকারের সময় দল বদলের মতো কাজ, অর্থাৎ অন্য দল থেকে নিয়ে এসে কাউকে হাতে পতাকা ধরানোর মতো রাজনৈতিক কাজ বিধানসভায় হতে পারে, সেই স্পিকারের কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যেতে পারে?
ছাব্বিশ সালেও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে। ছাব্বিশ সালে আগের বারের থেকেও বিপুল সংখ্যক বিধায়ক বেশি নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতা থাকবে, স্পিকারও তৃণমূলেরই থাকবে, আর এগুলো বিজেপি বা বাকিদের এগুলো সহ্য করে যেতে হবে, মেনে নিতে হবে। বাস্তব বাংলার মানুষের রায়, এসব চলবে।
বিমানবাবু, আপনি অনারেবল স্পিকার, কিন্তু আপনি পক্ষপাতিত্ব করেন, সে কারণে আমরা আপনাকে সম্মান করি না। আপনারা বিধানসভার মধ্যে আপনি স্পিকার মহোদয় আমাদের বাংলার মানুষের ইস্যুস নিয়ে কথা বলতে দেন না, আমাদের চ্যাংদোলা করে মার্শালকে দিয়ে বাইরে করে দেন, আমাদের সাসপেন্ড করেন। আর আজকে যখন আমরা আপনার বিধানসভায় এসেছি স্পিকার মহোদয়, আপনি ভাড়া করা কিছু লোককে এনে কালো পতাকা দেখাচ্ছেন আর এলওপির গাড়িতে বাঁশ দিয়ে ঠোকার চেষ্টা করছেন, ক্ষতি করার চেষ্টা করছেন। যা খুশি করে নিন, বাংলার মানুষ আমাদের পাশে আছে। ছাব্বিশে চোখে চোখ রেখে লড়াই।
বাংলার বর্তমান বিধানসভার যিনি স্পিকার স্যার আছেন, আমি বিরোধী হিসাবে বলছি, আমি যত যতটা আশা করি ততটা না পেলেও একজন আমি বিরোধী বিধায়ক হিসাবে, সিঙ্গেল বিধায়ক হিসাবেও কিছুটা হলেও আমি সহযোগিতা পাই। কিন্তু যে আশাটা আমি করি সহযোগিতার, সেই আশা হয়তো আমি পাই না। এই বিধানসভার মধ্যে আমার আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান, যে আমার এক আমার বসার জন্য একটা বরাদ্দ, রুমের বরাদ্দ হওয়া দরকার। আমি একাধিকবার চিঠি লেখার পরেও আমাকে কিন্তু এখানে রুম দেওয়া হয়নি। তারপরেও আমি বলছি, যতটা আমি আশা করেছি ততটা না পেলেও একদম কিন্তু আমি এখান থেকে প্রত্যাখ্যান হয়েছি বা আমার বিধানসভার মধ্যে সংসদীয় কার্যকলাপের ক্ষেত্রে যে বাধা হয়ে দাঁড়িয়েছে স্পিকার স্যার, ওটা আমি বলবো না।
যে সময় তার জন্য ধার্য, অর্থাৎ তার দল তার জন্য যে সময় দিয়েছে সেই সময় পেরিয়ে গেলে এটা স্পিকারের প্রেরোগেটিভ, তিনি বন্ধ করতেও পারেন, আবার দু মিনিট বাড়াতেও পারেন। অনেক সময় কাউকে কাউকে একটু বাড়িয়েও দেন, সেটা অবস্থা বুঝে। এটা that is the desire of the speaker. কিন্তু তার যে নির্দিষ্ট সময় তার মধ্যে কখনোই বন্ধ করা হয় না।
বিধানসভার বিশেষ অধিবেশনের প্রথম দিনে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কোনো বিধায়ক আর ব্যক্তিগত দেহরক্ষী নিয়ে বিধানসভায় ঢুকতে পারবেন না। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না।
এখানে আর্মস নিয়ে কোনো সিকিউরিটি ঢুকবে না। এবং আপনারা লক্ষ্য করে দেবেন, যারা সিকিউরিটি আসে তারা হয়তো আমাদের অধিবেশন কক্ষ পর্যন্ত পৌঁছে দিয়ে তারা চলে যান। এবং হাইকোর্টের যে অর্ডার রয়েছে তার মান্যতা দিয়ে আমি সমস্ত মন্ত্রিসভার সদস্য, সব বিধায়কদের কাছে আবেদন করেছি, আপনারা আপনাদের প্রাইভেট সিকিউরিটি যারা আর্মস নিয়ে ঢুকবেন তাদের ঢুকতে দেওয়া হবে না, এবং শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ক্ষেত্রটা বাদ দিয়ে। মুখ্যমন্ত্রীর সিকিউরিটিটা আমাদের বিধানসভাতেও যত গুরুত্বপূর্ণ, বাইরেও ততটাই গুরুত্বপূর্ণ। এবং সেই হিসেবে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর যে সিকিউরিটি রয়েছে তারাই আসবেন, তাদের জন্য এই রেস্ট্রিকশনটা আমরা ইম্পোজ করিনি।
তাঁর কথায়, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা কর্মীরা বিধানসভায় এলেও তাঁরা কখনো অস্ত্র বহন করেন না। এই নিয়ম দেশের অন্যান্য বিধানসভা এবং লোকসভাতেও বিদ্যমান। নিরাপত্তার ক্ষেত্রে হাইকোর্টের আদেশ আমরা পালন করব।
মাননীয় মুখ্যমন্ত্রী কোনোদিনই আর্মস আর্মস সিকিউরিটি নিয়ে বিধানসভায় আসেননি আজ পর্যন্ত। আমরা দেখেছি, আপনারাও লক্ষ্য করে দেখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন ঢোকেন তার প্রাইভেট সিকিউরিটি বলতে একজন দুজন আসেন, আর বাকিরা যারা রয়েছেন তারা কেউ ভেতরে ঢোকেন না, আর্মস নিয়ে তো ঢোকেনই না। সুতরাং আমাদের যে হাইকোর্টের নির্দেশিকা সেটা মেনেই আমরা সবাইকে অনুরোধ করেছি। লোকসভাতেও একই জিনিস রয়েছে, সিকিউরিটি নিয়ে ঢুকতে দেওয়া হয় না, আর্ম সিকিউরিটি তো বটেই। সুতরাং অন্যান্য বিধানসভাতে আমি খবর নিয়ে দেখেছি তারাও একই রুল ফলো করে। আমাদের এখানে অসুবিধাটা কি আছে যে সিকিউরিটির ক্ষেত্রে আর্মস নিয়ে কেউ ভেতরে ঢুকতে পারবেন না। হাইকোর্ট মহামান্য আদালত অর্ডার দিয়েছেন, আমরা সেই অর্ডারটা পালন করব।
বিরোধী বিজেপি বিধায়করা সম্প্রতি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তারক্ষীদের বিধানসভা চত্বরের ভিতরে ঢোকার অনুমতি চেয়ে। তাঁদের অভিযোগ ছিল, রাজ্য পুলিশের জওয়ানরা ভিতরে ঢুকতে পারলেও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বাইরে বসে থাকতে হয়। এ বিষয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ও বিধানসভার সচিবের কাছে হলফনামা চেয়েছিল কলকাতা হাইকোর্ট। মামলার শুনানি চলাকালীন বিচারপতি শম্পা সরকার প্রশ্ন তুলেছিলেন, তৃণমূল বিধায়করা যদি রাজ্য পুলিশের নিরাপত্তা নিয়ে বিধানসভায় ঢুকতে পারেন, তবে বিজেপি বিধায়করা কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন ঢুকতে পারবেন না? এর প্রেক্ষিতে সোমবার বিধানসভায় স্পষ্ট বার্তা দিলেন অধ্যক্ষ। তাঁর ঘোষণা অনুযায়ী এখন থেকে কোনো দলের বিধায়কই নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় ঢুকতে পারবেন না। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর নিরাপত্তা কর্মীরা এই নিয়মের বাইরে থাকবেন।
প্রসঙ্গত, তৃণমূল বিধায়করা সাধারণত রাজ্য পুলিশের নিরাপত্তা পান, অন্যদিকে বিজেপি বিধায়কদের নিরাপত্তার দায়িত্বে থাকেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিধানসভা সূত্রে খবর, এই নতুন নিয়ম কার্যকর হলে ভবিষ্যতে নিরাপত্তা সংক্রান্ত কোনো বিভ্রান্তি বা বৈষম্যের অভিযোগ উঠবে না। ইতিমধ্যেই এই সংক্রান্ত নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে বিধানসভার গেটে। জানা গিয়েছে, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র এবং টাউন হলে নিরাপত্তা রক্ষীদের বসার ব্যবস্থা করা হয়েছে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। Calcutta news.
Sir, ইতিমধ্যেই আমরা দেখেছি দেহরক্ষী নিয়ে প্রবাসের প্রবেশের ক্ষেত্রে এমবার্গোর বিষয় এসছে, এটা কেন তৈরি করা?
এটা অহেতুক, কোনো কোনো কারণ ছিল না। আমাদের সাংবাদিক বন্ধু আপনারা রয়েছেন, আপনারা আমাকে একটা দরখাস্ত দিয়ে বলেছিলেন শুভেন্দু অধিকারী যেদিন বিধানসভায় এসেছিল সেদিন আপনাদের ওপর ওদের যারা সিকিউরিটি তারা আক্রমণ করেছিল, মারধর করেছে, বন্দুকের বাঁট দিয়ে আপনাদের মারা হয়েছে, অনেকে জখম হয়েছেন। আমার কাছে একটা চিঠি দিলেন ওরা, ওরা বললো স্যার আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। তখন আমি বললাম যে ঠিক আছে, নিরাপত্তা রক্ষীকে আর ভেতরে ঢোকানো যাবে না, যারা আর্মস নিয়ে আসবে। সেইটার ক্ষেত্রে আমি বিশেষ করে ওদের ওপর আমি ইম্পোজ করেছিলাম, যেহেতু ওনার সে দেহরক্ষীরা এটা করেছিলেন। তার পরবর্তী ক্ষেত্রে ওরা অনারেবল হাইকোর্টে গেল। আমাদের আপনারা যদি দেখেন যে আমাদের বুলেটিন বেরোয়, বুলেটিনে পরিষ্কার বলা রয়েছে যে আমাদের দেহরক্ষী নিয়ে বা আর্মস নিয়ে ভেতরে কেউ ঢুকতে পারবে না, এটা আগে থেকেই ছিল। হাইকোর্টও তাই বলেছেন যে সবার জন্য সবাই সব একরকম যেন হয় ব্যবস্থা। কিন্তু আমি ব্যতিক্রম রেখেছি একটা জায়গাতে, মাননীয় মুখ্যমন্ত্রীর তার সিকিউরিটির ব্যাপারটা দেখার জন্য আমরা শুধুমাত্র সেটাকে এক্সাম্পট করেছি। বাকি সবাই যারা দেহরক্ষী রয়েছে বাইরে থাকবে, অসুবিধে কী আছে? তার আর্মস নিয়ে কেউ ঢুকবেন না। আমি তো এটাকে ফার্দার মডিফাই করতেও পারি যে বিরোধীরা যারা আছেন ওরা তো আমাদের রাজ্য সরকারের সিকিউরিটি নেবেন না, মুশকিল তো এইখানে। যদি কেন্দ্র সরকারের সিকিউরিটি ওদের সঙ্গে ঢোকেন তার এগেনস্টে অ্যাকশন নেওয়ার আমার ক্ষমতা নেই। রাজ্য সরকারের জন্য কোনো পুলিশ ঢোকে, তারা যদি কোনো অসহনীয় আচরণ করে, অসংসদীয় আচরণ করে, তার বিরুদ্ধে ওদের ক্ষমতা আছে আমার তাদের অ্যাকশান নেওয়ার। সেই কথা চিন্তা ভাবনা করে আমি বলেছি ঠিক আছে ওরা লিখ না, রাজ্য সরকারের যারা সিকিউরিটি আছে নিক, আমার তো আপত্তি নেই কিছু। কেন্দ্র সরকারের সিকিউরিটি ওরা নেবেন, কেন্দ্র সরকারের উপর আমার কোনো তো কন্ট্রোল নেই, তার সিকিউরিটির উপর আমার কোনো কন্ট্রোল নেই।
স্যার, একটা কথা প্রসঙ্গে ইতিমধ্যেই আপনি অটোমেশনের কথা বলেছেন যে পুজোয় আনন্দ অনেকটা কম হয়ে যাচ্ছে, অটোমেশনের ফলে অনেকের কাজের অভাব হচ্ছে। ব্যক্তিগত পার্সপেক্টিভে এই বিষয়টা কোন চোখে দেখেন?
দেখুন, অটোমেশন তো আমরা এর আগেও যখন আমাদের অটোমেশন হয়েছিল বামফ্রন্ট তারা আওয়াজ তুলেছিল বন্ধ করতে হবে, যেহেতু আমাদের লোকের চাকরি যাবে। কিন্তু এখন বড় বড় ইন্ডাস্ট্রি তারা নতুন নতুন মেশিন আসছে, নতুন নতুন কাজের অ্যাভিনিউজ ওপেন হচ্ছে, যেখানে হয়তো ফিজিক্যাল লেবার যারা দেন তাদের সংখ্যা একটু কমিয়ে মেশিন দিয়ে কাজ করানো যায়। সেই জন্য কিছু কিছু ক্ষেত্রে লোক সংখ্যা কমছে। অনেক কারখানা ছিল সেখানে লোক সংখ্যা কমাতে আপনার কিছু কিছু দেখেছি আমরা যে সেই যে যেটা যে উচ্ছ্বাস যে উল্লাস ছিল আগে তার থেকে কিছুটা ম্লান বলেই আমার মনে হয়েছে। এটা আমার ব্যক্তিগত অভিমত।
স্যার, দুটো জাতীয় স্তরের বিষয় একটুখানি জিজ্ঞেস করব। এক হচ্ছে সংবিধান সংশোধনী বিল, আপনি কোন চোখে দেখেন?
তা সংবিধান সংশোধন করা যেতেই পারে, আমাদের তো সংবিধানে সে প্রভিশন রাখা রয়েছে যে সংবিধান সংশোধন করার জন্য কী প্রক্রিয়াতে হতে পারে। আমাদের এখানেও যদি কোনো সংবিধান সংশোধন করার প্রস্তাব আসে তারও প্রসিডিউর রয়েছে, আমরা পারি না করতে, সেটা আমরা কেন্দ্রর কাছে পাঠাবো, কেন্দ্র সেটা নিয়ে পর্যালোচনা করে যদি মনে করেন এটা সংবিধানে একটা যৌক্তিকতা রয়েছে সংবিধান সংশোধন করার, করতে পারেন। এতে তো আমাদের সংবিধানে যে প্রভিশন আছে সে প্রভিশন ফলো করে যে কেউ সংবিধান আমাদের সংশোধনের জন্য প্রস্তাব আনতে পারেন। প্রস্তাব আনা মানেই যে সংশোধন হওয়া তা তো নয়, প্রস্তাব করতেই পারেন।
সর্বভারতীয় স্তরে যে রাজনৈতিক দলগুলো বিরোধী পক্ষে রয়েছেন তাদের বক্তব্য যে বিরোধীদের ওপর কোথাও চাপ সৃষ্টি করার জন্য সংবিধান সংশোধনী বিল আনা হচ্ছে, এমনটা তাদের অভিযোগ। আপনি কি মনে করেন?
দেখুন, আমি তো মনে করি কি জানেন, it varies from state to state. আমি আমি গেছিলাম ওই যে আমাদের last all India speakers conference, যেটাতে আমাদের কমনওয়েলথ পার্লামেন্টের একটা অংশ হিসেবে ডাকা হয়েছিল, সেখানে তামিলনাড়ুর যিনি স্পিকার ছিলেন তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা উল্লেখ করেছেন যে কীভাবে কেন্দ্র বঞ্চনা করছে। তাতে যারা যারা ওখানে ছিলেন আমাদের প্যানেল ডিসকাশনে যারা চেয়ারম্যান ছিলেন আপত্তি করেছিলেন। আমি বললাম আপত্তি তো টিকবে না, এই আপত্তি মানুষের যা যা দাবি রয়েছে এবং মানুষের যা প্রয়োজন রয়েছে সে প্রত্যাশা মেটাবার জন্য সরকার কেন্দ্রের যে টাকাটা সরকারের প্রাপ্য সে টাকাটা কেন্দ্রকে দিতে হবে। পশ্চিমবঙ্গকেও ডিপ্রাইভ করা হয়েছে, এ কথাও আমি বলেছি। আমি সুতরাং এই যে কেন্দ্র অন্যান্য রাজ্যের ক্ষেত্রে তারা কি বৈষম্যমূলক আচরণ করছেন না, তাদের কতটা সহযোগিতা করা হচ্ছে, সাহায্য দেওয়া হয়েছে, আর বিজেপি বিরোধী রাজ্যগুলো যেগুলো রয়েছে তাদের কিভাবে সমস্ত সরকারি অনুদান যেগুলো কেন্দ্র থেকে পাওয়ার কথা সেগুলো বঞ্চনা করা হচ্ছে, এ কথা বলতেই পারে, ওরাও বলেছে আমরাও বলেছি।
আমাদের সঙ্গে রয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। নানান বিষয়ে আলোকপাত করছে এবং যার মধ্যে খুব স্বাভাবিকভাবে রাজনৈতিক বিষয়ও চলে আসছে। আমরা উত্তর খোঁজার চেষ্টা করব আরো একটা বিরতির পর, সঙ্গে থাকবেন। এসআইআর নিয়ে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় নানান আন্দোলন হচ্ছে, প্রশ্ন উঠছে। আপনার কি মনে হয় এসআইআর একটা স্বাভাবিক প্রসেস?
করার প্রয়োজনীয়তা ছিল না, কি উদ্দেশ্যে করছে আপনারা দেখতে পাবেন। আমাদের এখানে এমন কিছু নেই যে যে লক্ষ লক্ষ ভোটার বাদ দিয়ে দেওয়া, ওরা তো ওদের ইন্টেনশনই হচ্ছে যে বেছে বেছে কনস্টিটিউয়েন্সিগুলোতে যেখানে তৃণমূলের প্রভাব বেশি, এটা এটা দেখুন রাজনৈতিক বক্তব্য না, যেহেতু আমি তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়ে এখানে এসেছি, আমার নিজের নিজস্ব আমার কনস্টিটিউয়েন্সিতে, তো so far that constituency concern, আমার ওখানে যদি বলে এখানে প্রচুর লোক এক্সেস বেশি রয়েছে, তারা যদি ওখানে বাদ দিতে চায়, ধরুন আমি যদি ওখানে সত্তর হাজার ভোটে জিতেছি, তার মধ্যে তিরিশ হাজার ভোট যদি কেটে বাদ দিয়ে যায়, তাহলে খুব খারাপ জায়গায় পড়ে যাবো। ওদের তো টেন্ডেন্সি অ্যাটিটিউড সেটা সেটা by hook or by crook বাদ দিয়ে দাও, যাতে আমরা বেশি সিটে জিতে আসতে পারি। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তারা বোঝেন, তারা জানেন, তারা এটা হতে দেবেন বলে আমার মনে হয়।
শাসক দলের বিধায়ক এবং বিরোধীদের বিধায়ক, বিরোধী দলের বিধায়ক, তাদের উদ্দেশ্যে আপনার আহ্বান বা বার্তা কি? আমরা জানি ধীরে ধীরে বিধানসভার অধিবেশন বা সেশন একেবারে শেষের দিকে দু হাজার ছাব্বিশ দোরগোড়ায়।
দেখুন, আমরা দীর্ঘদিন অতিবাহিত করেছি, বাকি কটা দিন নির্বিঘ্নে চলুক। বিধানসভার গরিমা মর্যাদা সেটা রাখবার দায়িত্ব সবার, সরকার পক্ষের যেমন বিরোধী দলেরও তেমন। আমি ওদের কাছে বারবার আবেদন করেছি, বিধানসভা অধিবেশন শুরু হয় যখন, যে কোনো সেশন শুরু হওয়ার আগে আমি সর্বদলীয় মিটিং ডাকি আমরা। দুর্ভাগ্যজনকভাবে যে বিরোধী দলে যারা রয়েছেন বিজেপি পার্টির, তারা কেউ আসেন না। আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে যখন বিজনেসগুলো আমরা নিই, সেগুলো ডিসকাশন হয়, তাতেও তারা আসেন না। এটা কেন আসবেন? এর আগে আমি কোনোদিন এই পরিস্থিতি আমরা দেখিনি। এর আগে আমাদের বামফ্রন্টের সিপিএমের ছিল সূর্যবাবু ছিলেন, তার আগে আব্দুল মান্নান সাহেব ছিলেন। হাউসের ভেতরে যা হতো হতো, হাউসের বাইরে যখন তারা আমার সঙ্গে কথাবার্তা বলতেন, যোগাযোগ করতেন, কোনো অসুবিধা হলে পার্সোনাল লেভেলে ডিসকাস করতেন। এটাই তো পরিষদীয় গণতন্ত্রের নীতি। আমি আশা করি যে সবাই মিলে এটা তারপর আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে বিধানসভা চালাতে পারবো, এটাই আমি প্রত্যাশা।
বিরোধী দলনেতার প্রতি আপনার কোনো আহ্বান থাকবে?
বিরোধী দলনেতা আমার কাছে আসতেই পারেন, তার তো উচিত। যখন তার যদি কোনো বক্তব্য থাকে, প্রেসকে কেন বলবেন? যদি আমার এখান থেকে ডিপ্রাইভড হন, যদি প্রশ্নের উত্তর না পান, প্রেসকে বলতে পারেন। প্রেসকে বলার তো দরকার নেই, ওরা উৎসাহী প্রেসের কাছে যাওয়ার জন্য। ওরা আমার কাছে আসতেই, এর আগেও তো মান্নান সাহেব, সূর্যকান্ত মিশ্র যখন অসুবিধা হতো আমার সাথে সে কথাবার্তা বলতেন, এ তো নতুন কিছু না। সুতরাং তারা যদি মনে করেন যে স্পিকারকে, আপনারা যারা প্রেস মিডিয়ার লোক রয়েছেন আমাকে ভুল বুঝবেন না, আপনারাই যেন ওদের মুখপাত্র হয়ে গেছেন। আপনাদের ইনস্টিগেশন ওরা বাইরে গিয়ে করে, যখন বিধানসভায় ওয়াক আউট করে হুড়মুড় করে সব সাংবাদিকরা বেরিয়ে যায়। কেন বেরিয়ে যাবেন? এটা অত্যন্ত দৃষ্টিকটু ব্যাপার। আপনার তো বোঝা উচিত বিধানসভা চলছে, এটাতে এনকারেজ হয় বিরোধীরা। এটা আপনাদের এই যে আমাদের পরিষদীয় গণতন্ত্রে তাদের এনকারেজমেন্ট, এই যে আরও চিৎকার চেঁচামেচি করার, এটার জন্য কিছুটা মিডিয়াও দায়ী।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সম্পর্কটা ঠিক কিরকম?
দেখুন, মুখ্যমন্ত্রী রাজ্য পরিচালনার দায়িত্বে রয়েছে, আমি বিধানসভার পরিচালনা ক্ষেত্রে রয়েছে, এক্সিকিউটিভ হেড হিসেবে উনি রয়েছেন, আর এখানে আমরা বিধানসভা পরিচালনা করার দায়িত্ব রয়েছে। আমাদের সীমাবদ্ধতা রয়েছে, আমাদের কনস্টিটিউশন বলে দিয়েছে বিধানসভার স্পিকারের কী কী ফাংশনস আছে, এবং আমি আমার পেরিফেরির মধ্যেই কাজ করতে আমি উৎসাহী মনে করি। তবে রাজ্য সরকারের যা সহযোগিতা আমরা বিধানসভা পরিচালনার ক্ষেত্রে পাই দরকার রয়েছে, সেটা আমি I am very happy.
Abhishek বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প আপনার চোখে কেমন?
দেখুন, ও তো ব্যক্তিগত উদ্যোগে এটা করেছে, ভালোই করেছে, ভালো অনেক লোক সেটা অনেক লোক চিকিৎসা পেয়েছেন, এটা ভালো উদ্যোগ। কিন্তু এটা আমার মনে হয় স্বাস্থ্য দপ্তরের বিকল্প হতে পারে না।
আমরা দেখেছি ইতিমধ্যেই প্রধানমন্ত্রী বেশ কয়েকবার সফর করেছেন। প্রধানমন্ত্রীর এই সফর ধীরে ধীরে বাড়ছে, দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে, কোন চোখে দেখেন আপনি?
তো এটা সম্বন্ধে মুখ্যমন্ত্রী যা বলার বলবেন, আমি এ ব্যাপারে মন্তব্য করবো না কিছু, এটা রাজনৈতিক প্রশ্ন পিওরলি।
আপনি রাজভবনের দিকে যদি আমরা তাকাই, একদম শুরুর দিককার প্রশ্নের মধ্যে একটুখানি যোগ করব। এই মুহূর্তে সিভি আনন্দ বোস রয়েছেন, এর আগে আমরা দেখেছি জগদীপ ধনকর জগদীপ ধনকর তিনি ছিলেন। দুজনের মধ্যে তফাৎ বা মিল কোথায় খুঁজে পান?
তো ধনকর সাহেব হয়তো যা বলার পেটে যা আছে মুখে বলে ফেলতেন, আমি ওনাকে দেখেছি। এবং আমাদের বিধানসভায় যখন উনি স্পিচ দিতে একবার এলেন বাজেট বক্তৃতায়, উনি নেমে যাচ্ছিলেন, তখন আমাদের যারা মহিলা সদস্য ছিলেন তারা বলেছেন আপনি এটাকে টেবিল করে নামতে হবে। আমিও পাশে ছিলাম, আমি বললাম either you table it or you read a few lines from the speech that has been drafted. উনি কিছু না করে নামতে চাইছেন, ওরা বাধা দিল, তখন ওনাকে বাধ্য হয়ে টেবিল করে গেলেন। উনি যা সমালোচনা করার করতেন, কিন্তু ওরা অন্যরকমভাবে সেরকমভাবে ওনার ততটা অনেক হয়তো আমাদের পার্লামেন্টারি কনভেনশন অনেকটা ব্রেক করেছেন উনি, কিন্তু এই ভদ্রলোক আমি দেখছি ঠিক ওই রাস্তায় ফলো করে গেছেন। ধানকারকে বললে ধানকার বুঝতেন, আর এনাকে তো আমি বেশি ওনার সাথে আর কথাবার্তা হয় না, যোগাযোগ হয় না, খুব অকেশনালি আমার সঙ্গে কথাবার্তা হয়। ধনকার যেমন আমার সঙ্গে কথা বলতে উৎসাহী বোধ করতেন, উনি আমাকে কখনো কখনো বলতেন, আমন্ত্রণ করতেন আপনি আসুন, এবং আমরাও নিজেরা বসে এখানে বিধানসভাতে আমার ঘরে অনেকবার এসছেন, বসে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি। এটা হওয়া বাঞ্ছনীয়। এবং একটা গভর্নরের সঙ্গে এবং স্পিকারের একটা রিলেশনশিপ, সেটা সম্বন্ধেও আমাদের রুল রুল বুকে বলা রয়েছে যে বাজেট সংক্রান্ত ব্যাপারে যদি প্রয়োজন হয় রাজ্যপাল আমাদের ডেকে পাঠালে আমরাও যেতে পারি, অসুবিধার তো কিছু নেই।
আপনার কি মনে হয় কোথাও যে কেন্দ্র রাজ্য সংঘাতের কোথাও একটা প্রতিফলন যেন মনে হচ্ছে?
এইটা আমি কিছু বলবো না, রাজ্য রাজ্যের কাজ করবেন, তবে কেন্দ্রের ডিপ্রাইভেশন টুয়ার্ডস the state, এটা আমি অত্যন্ত মানে নিন্দা করি আমি, এটা এটা ঠিক না। এটা হবে নিরপেক্ষতা থাকতে হবে। শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যের জন্য ঢেলে অনুদান দেব আর বিজেপি বিরোধী রাজ্যে আমি কোনো কিছু দেবো না, সুইচ করে নেবো, এটা ঠিক না।
আমার শেষ প্রশ্ন থাকবে, দিনের শেষে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিধায়ক, সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আপনি কি দেখছেন দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে কি ছবি হতে পারে?
দুশো তিরানব্বই, এইখানেও একটা গল্প রয়েছে। আমি সত্যি কথা বলতে গেলে আপনারা জানেন না, যেদিন অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটিকে বাদ দেওয়া হলো সেদিন আমাদের এখানে একজন অ্যাংলো ইন্ডিয়ান সদস্য ছিলেন, তিনি আমার কাছে এসে প্রায় কেঁদে ফেলেছিলেন যে স্যার সত্যি কি আমরা অ্যাংলো ইন্ডিয়ানরা এখান থেকে ব্রাত্য হয়ে গেছি, কমে গেছি? আমি লোকসভা স্পিকারকে আলাদা জিজ্ঞেস করেছিলাম, রাজ্যসভার ডেপুটি স্পিকারকে আমি তখন আমরা একটা দিল্লিতে ছিলাম, একটা অনুষ্ঠানে আমি গেছিলাম, আমরা ডিনারে বসছিলাম ডাইনিং টেবিলে, আমি বলেছিলাম আপনি কি মনে করেন যে এরা বাদ চলে গেল, এরা সত্যি এত সংখ্যায় কম? বলে স্যার পন্ডিচেরিতে আমরা গিয়ে দেখেছি তো প্রচুর প্রচুর ওখানে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি রয়েছে, এ তো বলা যাবে না যে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি এমন জায়গায় নেমে গেছে যে তাদের কোনো রকম রিজার্ভেশন দেওয়া যাবে না। ওরাও আমার সাথে সহমত হলেন। আমার তো মনে হয় যে যখন অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটিকে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা আমরাও বিরোধিতা করেছিলাম, কিন্তু কারোর কথা শোনেননি, ওরা বাদ দিয়ে দিলেন। জানি না ওদের কী এজেন্ডা, ওদের ভবিষ্যতে কি হিডেন এজেন্ডা আছে, কোন কমিউনিটিকে বাদ দেবে কেউ বলতে পারছে না, সবাই শঙ্কিত হয়ে রয়েছে কী শেষ পর্যন্ত দাঁড়াবে। কারণ এই একটা ঘটনা দেখার পরে আমি একবার বলেছিলাম, যখন আমাদের একটা স্পিকার্স কনফারেন্সে বলেছিলাম, যখন আমাদের লোকসভা স্পিকার ছিলেন, আমরা আপনি যে এই যে একটা প্রশ্ন করলেন, যে এটা একটা রেজলিউশন করলেন, এটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ভোট, এটার উপর বেস করে। উনি বলেন নেই আপ আমকো গালত সমাজ রহে হ্যাঁ। আমি আমি কখনোই ভুল বুঝিনি, কিন্তু আজকে তাই হচ্ছে। এবং আমার এটা আশঙ্কা যে যেভাবে ওরা এইভাবে করছেন, কোনদিন হয়তো বলবেন যে কোন একটা পার্টিকুলার রিলিজিয়ান, সে রিলিজিয়ানের সংখ্যা কমে গেছে এবং এটা এদেরও প্রয়োজনীয়তা নেই, কবে কি বলবে কেউ বলতে বিশ্বাস করতে পারবে না। কারণ অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি যে পুরো পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত হয়ে গেছে, কে পশ্চিমবঙ্গের কোথাও নেই বা ভারতবর্ষের কোথাও নেই, এ কথা কিন্তু ঠিক না। যাই হোক, এখন আমাদের তিনশো তিরানব্বইটা সিট রয়েছে, দুশো তিরানব্বই। আপনি যে প্রশ্ন করেছেন তাতে আমার তো মনে হয়, দেখুন আপনারা সাংবাদিক, আপনারা অনেক ঘুরে ঘুরে অনেক জায়গায় দেখেন, আমি ওই চেয়ারে বসে বসে আর কিছু কিছু বিধায়ক আমার কাছে আসেন, তাদের সাথে আলোচনার মাধ্যমে আমি যেটা বুঝি যে আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গ বিধানসভায় ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই দল আসবে।
অনেক ধন্যবাদ বিমানবাবু আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আপনার কথায় আমরা মুখোমুখি হয়েছিলাম স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সাধারণত স্পিকারকে একেবারে খোলাখুলি অকপট এরকমভাবে সামনে একেবারে স্পিকারের ঘরে বিধানসভায় সাংবাদিকরা পান, কিন্তু একেবারে এক্সক্লুসিভলি পাওয়া খুব দুষ্কর। তার ব্যস্ততা রয়েছে এবং নানান কাজে কর্মে তাকে থাকতে হয়, কিন্তু আমরা অনুরোধ করেছিলাম এবং তিনি আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনার কথা আজকের মতো এ পর্যন্ত। চোখ থাকুক Calcutta News-এ, ভালো থাকবেন।